আসসালামু আলাইকুম। বাবা মায়ের একমাত্র সন্তান গাজীপুরে বসবাসকারী পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী নুসরাত জাহান, তার আইডি নাম্বারটি হচ্ছে 138389। পাত্রীর বয়স মাত্র 19 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। পাত্রী তার বাবা মায়ের একমাত্র সন্তান, তিনি গাজীপুরের স্থানীয় বাসিন্দা। পাত্রী তার বাবা মায়ের সাথে গাজীপুরে অবস্থান করছেন। শিক্ষাগত দিক থেকে তিনি জেএসসি পাশ করেছেন। আমাদের পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে চলুন সেটা জেনে নেই। পাত্রকে অবশ্যই প্রবাসে সেটেলড পাত্র হতে হবে, ভালো মন মানসিকতা সম্পন্ন পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 25 থেকে 35-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 6 থেকে তার উপরে। তালাকপ্রাপ্ত পাত্ররা প্রস্তাব করতে পারেন, যদি আপনাদের সন্তান থেকে থাকে তাহলে গ্রহণযোগ্যতা পাবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। আপনারা যারা প্রতিষ্ঠিত চাকুরিজীবী এবং প্রবাসে আছেন তারা আমাদের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবটি দিয়ে দিতে পারেন। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা প্রথমে গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে যোগাযোগ করুন পাত্রীর সাথে, অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত, অথবা চাইলে আপনারা সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনাদের জন্য শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।